একদম এমজি মার্গের ওপরেই পেয়ে গেলাম হোটেল। গ্যাংটকে তো হোটেল বুকিং করা ছিল না, কিন্তু একদম এমজি মার্গের ওপর পেয়ে গেলাম হোটেল ডিজং। বাইরে থেকে দেখে অতটা পছন্দ নাও হতে পারে, চলো ভেতরটা দেখাই। এটা হচ্ছে আমাদের রুম, আর এই জানলাটা থেকে দিনের বেলা এমজি মার্গের ঠিক এরকম একটা ভিউ এনজয় করো, আর রাত্রিবেলা এই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম একটা ভিউ এনজয় করো। চলো এবার রুমটা ভালো করে দেখাই। বেড়াতে গিয়ে হোটেলের রুম খোঁজার সময় যে ক্রাইটেরিয়াগুলো আমাদের থাকে মোটামুটি সবই এখানে ফুলফিল হয়ে যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, ডাবল বেড, একটা টেবিল, দুটো চেয়ার, একটা ড্রেসিং টেবিল, ইলেকট্রিক কেটলি, চা কফির সরঞ্জাম, পরিষ্কার পরিচ্ছন্ন গিজার যুক্ত একটা সুন্দর বাথরুম। ব্যাস, আর কি চাই? ও একটা জিনিস কিন্তু নেই এখানে, কিন্তু শুধুই লজিং, ফুডিং কিন্তু নেই। ঝট করে একবার ছোটো মামাদের রুমটাও তোমাদের দেখিয়ে দিই। এই রুমটা আরেকটু বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, একই রকম ডাবল বেডেড, আর বাথরুমটাও আরেকটু বড়, আরেকটু আধুনিক। দুটো রুমেরই ভাড়া কিন্তু আমাদের পড়েছে ছাব্বিশশো টাকা করে। আর ভিউটা এই রুম থেকেও একদম সেম। আরেকটা জিনিস যেটা বলা হয়নি, ছাদে উঠেই কিন্তু সকালবেলা ওয়েদার পরিষ্কার থাকলে দেখতে পাবে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা। আমাদের ছাব্বিশশো টাকা ঘর ভাড়া লাগলেও সিজন অনুযায়ী কিন্তু ঘর ভাড়া ওঠানামা করে। বুকিং ডিটেলসটাও যদি দরকার লাগে শেয়ার করেই রাখলাম।